বর্তমানে ছাদ বাগানের একটি অন্যতম গুরুত্বপূর্ণ মেম্বার হয়ে উঠেছে আনার বা বেদানা গাছ, কারণ ছাদের যে প্রচণ্ড হাই টেম্পারেচার, বিশেষ করে গরমকালে, সেটা সহ্য করার ক্ষমতা কিন্তু খুব বেশি প্ল্যান্টের থাকে না। আনার বা বেদানা গাছ এমন একটি গাছ যেটা এই গরম আবহাওয়াতে দারুণভাবে মানিয়ে নিতে পারে, কারণ এটি একটি কাঁটা জাতীয় গাছ। তবে এই গাছটি করতে গেলে কিন্তু আপনাকে বেশ কিছু ব্যাপারে অবহিত হতে হবে, কারণ আনার গাছ করতে গেলে অনেকগুলো ব্যাপার সঠিক হতে হবে। যেরকম পটিং, একটা ওয়েল ড্রেনিং মিডিয়া আনার পছন্দ করে, সেটা কিভাবে প্রস্তুত করবেন, এবং আনার গাছে কিন্তু নানা ধরনের পোকামাকড় লাগে, যেরকম থ্রিপস, সেই থ্রিপসকে আপনাকে কন্ট্রোল করতে হবে। এবং আনার গাছের একটি সঠিক প্রুনিং, সঠিক শেপ চাই, যেরকম আমার গাছগুলোকে দেখতে পাচ্ছেন। এছাড়া ব্যাকটেরিয়াল ব্ল্যাক স্পট বা লিপ ব্লাইট, যার উপরে যেখানে দেখা যায় যে পাতার উপরে হলুদ হলুদ ছোপ পড়ে যায়, সেটাকে আপনাকে কন্ট্রোল করতে হবে। এবং যখন ফুল থেকে ফলে পরিণত হয় তখন একটি মারাত্মক ডিজিজ এই আনারের যে ফুলগুলোকে নষ্ট করে দেয়, যার নাম হচ্ছে সার্কোস্পোরা ব্ল্যাক স্পট। তো এটাকে কন্ট্রোল করার জন্য আপনি কি কি করবেন, সমস্ত বিষয়ে কভারেজ থাকছে আজকের ভিডিওতে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Webgarden এবং আপনাদের সাথে আপনাদের বন্ধু আমি জয়দীপ। আমাদের শুরু করতে হবে কিন্তু ভ্যারাইটি সিলেকশন দিয়ে। যেমন আমার পাশে দেখুন একটি রয়েছে গণেশ আনারের গাছ, এটি কিন্তু প্রোডাক্টিভ নয়। তো চলুন কিছু কথা বলি আমাদের কোন জাতগুলো আনারের চয়েস করতে হবে এবং কোনগুলোর পেছনে যাওয়া যাবে না। আমাদের ইন্ডিয়াতে কিন্তু প্রচুর পরিমাণে আনার বা বেদানার চাষ হয়, বিশেষ করে পুনে, মহারাষ্ট্র এই সেকশানে, যেখানে কিন্তু প্রচণ্ড শুষ্ক আবহাওয়া, সেখানে খুব ভালো আনারের চাষ হয়। কিন্তু তা বলে সেই জাতগুলো যে আমাদের এখানে ভালোভাবে হবে তার কিন্তু কোনো মানে নেই, এবং হচ্ছেও সেরকম। ভাগোয়া, সুপার ভাগোয়া, গণেশ এই জাতীয় জাতগুলোর কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের উষ্ণ এবং আর্দ্র আবহাওয়াতে সেরকম কোনো ভালো রেজাল্ট নেই। ভালো ফ্রুট সেট তো হয়, কিন্তু রোগের আক্রমণ অত্যাধিক। তো এই কারণে আমাদের কিছু স্পেশাল ভ্যারাইটি সিলেক্ট করতে হবে, যেগুলো আমাদের ওয়েস্ট বেঙ্গল এবং বাংলাদেশ এই চত্বরের অর্থাৎ আর্দ্র এবং উষ্ণ আবহাওয়াতে খুব ভালো ফলাফল দিচ্ছে। যেরকম আমার পাশেই রয়েছে একটি আনার, যার নাম হচ্ছে থাই আনার। এটি দুর্দান্ত রেজাল্ট দিচ্ছে আমাদের এই এরিয়াতে। আমার পাশে দেখতে পাচ্ছেন একটি GM2 গাছ, দেখুন এটাতেও কিন্তু দুর্দান্ত রেজাল্ট দিচ্ছে। আপনারা যদি শুনে থাকেন যে কোন আনারগুলোতে ভালো রেজাল্ট হচ্ছে, থাই আনার, GM2 এগুলো কিন্তু টপ এক লিস্টে আসবে। এছাড়া রয়েছে গ্রানাডা, এছাড়া রয়েছে ইরানি, এছাড়া রয়েছে Toms red, ruby red, angel red, রোসাভায়া, Peru king, আরও রয়েছে আপনার মেক্সিকান, অস্ট্রেলিয়ান। এই সমস্ত জাতগুলো কিন্তু আমাদের এই জায়গাতে খুব ভালো রেজাল্ট দেবে। সেই কারণে আনার গাছ লাগানোর আগে সবার প্রথমে চেষ্টা করবেন সঠিক জাতটি সংগ্রহ করতে, তাতে করে আপনার যে আনারের জার্নি সেটা অনেক সুন্দর হবে।
আনার গাছ সম্পর্কে যখন বলছি, কোন ভ্যারাইটি সংগ্রহের পাশাপাশি মার্কেটে আপনারা কোন ধরনের জাত কীরকম প্রাইসে পাবেন সে সংক্রান্ত একটা আইডিয়া থাকা দরকার। দেখুন বন্ধুরা, এই আমি কিছু গাছ দেখাই আপনাদেরকে। এই ধরনের প্ল্যান্ট একেবারে গ্রাফটেড প্ল্যান্ট, আনারের কিন্তু গ্রাফটেড প্ল্যান্ট বেশি ভালো হয় গুটি কলমের গাছের থেকে। এই ধরনের প্ল্যান্ট এবং যে ভালো যে জাতগুলো বললাম, থাই, গ্রানাডা, রোসাভায়া, মেক্সিকান, এই কোয়ালিটির গাছ, গ্রাফটেড গাছগুলো আপনারা মোটামুটি 400 থেকে 600 রেঞ্জে পেয়ে যাবেন। মোটামুটি বেসিক পুরনো যে জাতগুলো অস্ট্রেলিয়ান হয়ে গেল, এগুলো 400 রেঞ্জে মার্কেটে পাওয়া যায়। এবং যে নতুন জাতগুলো Tom's red, ruby red, angel red, ever sweet, এগুলো মোটামুটি 600 রেঞ্জে পাওয়া যায়। আর গুটি কলমের চারা হয়তো 200 বা তারও নিচে পাবেন, কিন্তু সেগুলোর নানা ধরনের প্রবলেম থাকে, নিচ থেকে ডালপালা বেরোনোর অত্যাধিক একটা প্রবণতা থাকে, যেটা কিন্তু গাছের ভবিষ্যতের জন্য ভালো নয়। তো আপনারা এই মানের চারা সংগ্রহ করবেন, দাম সম্পর্কে একটা আইডিয়া দিয়ে দিলাম। তো চলুন এবার আনার গাছ কিভাবে পটিং করবেন। চারা সংগ্রহ করার জন্য সবসময় এই ধরনের চারা খুঁজবেন যেখানে 9 ইঞ্চি থেকে 1 ফুটের মধ্যে, 1 ফুট নয় 9 ইঞ্চিতেই চেষ্টা করবেন। যেমন দেখুন আমার এই প্ল্যান্টগুলো এক বিঘত, অর্থাৎ 9 ইঞ্চি থেকে 6 ইঞ্চি এরকম একটা রেঞ্জে এখানে গ্রাফটিংটা রয়েছে এবং গ্রাফটিং একেবারে এগুলো হিল হয়ে গেছে। তো এই কোয়ালিটির চারা আপনারা সিলেক্ট করবেন এবং রুট স্টকটা মোটামুটি এইটুকু যেন থাকে, এরকম একটা ফ্রেশ গাছ আপনারা নিয়ে নেবেন। যদিও আনার গাছ একেবারে আগাছার মতো বৃদ্ধি পায়, মোটামুটি ছোটো গাছ নিলেও কিন্তু খুব তাড়াতাড়ি এই গাছটি আপনার একটা ফ্রুটিং স্টেজে চলে যাবে। তো চলুন এই ধরনের গাছ, এই গাছটিকেই আমরা পটিং করে নিই, দেখে নিই এর মাটি কীভাবে প্রস্তুত করব। তো চলুন আমরা মাটিটা প্রস্তুত করে নিই। মাটি কিন্তু আমরা খুব হাইফাইভাবে যে নানা ধরনের সার দিয়ে প্রস্তুত করবো এমনটা নয়, কারণ গাছের প্রথম একটা সুন্দর স্ট্রাকচার দরকার যেখানে সে তার রুটগুলোকে স্ট্যাবলিশ করতে পারে। তো দেখুন এখানে আমরা নিয়ে নিয়েছি কিছুটা একেবারে ফ্রেশ গার্ডেন সয়েল, একেবারে ফ্রেশ গার্ডেন সয়েল নিয়েছি, দোআঁশ মাটি এটা। আর তার সাথে আমরা নিয়ে নিয়েছি পুরনো গোবর সার, এটা প্রায় 2 বছরের পুরনো রয়েছে, একেবারে ঝুরো ঝুরো। আপনারা কিন্তু শুকনো গোবর বা ঘুঁটের গুঁড়ো একেবারে ব্যবহার করবেন না। এবং আরেকটা থার্ড উপাদান হিসাবে আমরা নিয়ে নিয়েছি কিছুটা রাইস হাস্ক বা ধানের চিটে। আমার কাছে কোকোপিট অ্যাভেলেবেল নেই এই মুহূর্তে, তাই ধানের চিটে দিচ্ছি। ধানের চিটে এবং কোকোপিট দুটোই কিন্তু একই রকমের ভালো কাজ করে। তো রেশিওতে চলে আসছি, আমরা নেব 6 ভাগ পরিমাণ প্লেন যে গার্ডেন সয়েল 6 ভাগ পরিমাণ নিয়ে নেব, কম্পোস্ট নেব 2 ভাগ পরিমাণ এবং 1 ভাগ পরিমাণ নেব কোকোপিট। তো মোটামুটি এটা আন্দাজে নিচ্ছি, একেবারে যে পিচ পারফেক্ট হতে হবে, অ্যাকুরেট হতে হবে তার কোনো মানে নেই। এই এটুকু মাটি নিয়ে নিলাম। এবারে নিয়ে নিচ্ছি কিছুটা কম্পোস্ট 2 ভাগ পরিমাণ, এই হয়ে গেল। এবং থার্ড হচ্ছে আমাদের কোকোপিট, সরি রাইস হাস্ক 1 ভাগ পরিমাণ।
এই আমাদের সঠিক একটা অনুপাত হয়ে গেল। দেখুন, এবার এটাকে আমরা ভালোভাবে মিক্স করে নেব এবং তার মধ্যে গাছটাকে পটিং করব। তো চলুন আমরা আনার গাছের জন্য মাটিটা প্রস্তুত করে নিই। আগেই বলেছি এখানে 6 ভাগ মাটি আছে, 2 ভাগ কম্পোস্ট এবং 1 ভাগ হচ্ছে ধানের চিটা। তো সবগুলোকে জাস্ট মিক্স করে নিতে হবে। এই যে ধানের চিটেটা, এটা হচ্ছে মাটিটাকে খুব ওয়েল ড্রেনিং রাখবে, ফ্লাফি ফোলা ফোলা রাখবে, যার ফলে খুব ভালো করে রুট চলাচল করতে পারবে। আর কম্পোস্ট, আমরা যেটুকু কম্পোস্ট ইউজ করেছি, মাটির একটা সুন্দর হিউমাস একটা তৈরি করবে, যার ফলে রুটের জন্য সেটা খুব ভালো হবে। আপনারা যদি ইনস্ট্যান্টলি হাতের কাছে সমস্ত উপাদান না পান, একেবারে প্লেন মাটিতেও কিন্তু ছোট পটে পটিং করতে পারেন। প্রথম ফার্স্ট পটিংয়ে আপনারা কিন্তু কখনোই অতিরিক্ত ফার্টিলাইজারের দিকে যাবেন না, সেটা কিন্তু গাছের জন্য একেবারেই ভালো হয় না। প্রথম যে জিনিসটা আমাদের মাথায় থাকবে যে গাছকে আমরা একটু গ্রো করাবো, রুট সেট করাবো, তারপরে বাকি ফার্টিলাইজার। তো আমাদের ফার্টিলাইজার যে মিক্সটা, পটিং মিক্সটা তৈরি হয়ে গেছে। এই ধরনের পটিং মিক্স আপনারা আনার গাছ থেকে আরম্ভ করে লেবু গাছ, আম গাছ সব গাছেই ব্যবহার করতে পারেন। আমরা এখানে একটা 14 ইঞ্চির একটা গ্রো ব্যাগ নিয়ে নিয়েছি, মাটি এর মধ্যে ভর্তি করে নেব। প্রথম পটিংটা আপনারা 10 থেকে 14 যে কোনো সাইজ নিতে পারেন। আমার কাছে একটু বড়টাই অ্যাভেলেবেল আছে বলে বড় করে নিলাম। তো অর্ধেক পরিমাণ আমরা ভরে নিয়েছি। অতিরিক্ত মাটি যে গাদিয়ে গাদিয়ে ভরা, একদম ঠেসে ঠেসে ভরা, সেটা করার দরকার নেই। আমরা এখানে মেক্সিকান আনারটা প্রতিস্থাপন করবো বলেছিলাম, কিন্তু মেক্সিকানটা করছি না, কারণ মেক্সিকানের প্রচুর মাতৃগাছ নার্সারিতে রয়েছে। তো আমরা একটা নিয়ে নিয়েছি এভার সুইটের গাছ, যেটা আমরা এখানে পটিং করে নিচ্ছি। দেখুন, ভালো চারার লক্ষণ হচ্ছে এখান দিয়ে কিন্তু অ্যাক্টিভ রুট থাকবে। রুট বলটাকে আপনারা যদি খেয়াল করেন, প্রতিটা জায়গাতে কিন্তু একেবারে ফ্রেশ নতুন রুটের মুখ দেখা যাচ্ছে। আপনারা গাছ যখন করবেন অবশ্যই ট্যাগটা মেনটেন করবেন। গার্ডেনিংয়ের বা এগ্রিকালচারের একটা মেন জিনিস হচ্ছে সঠিক আইডিটা সংরক্ষণ করা, যেটা আমরা Webgarden nursery তে অত্যন্ত যত্নের সাথে করে থাকি। আমরা এই ধরনের ট্যাগ প্রোভাইড করি, যে ট্যাগগুলো কিন্তু একেবারে লাইফ টাইম থাকে। যে ট্যাগগুলো, যেমন দেখুন এখানে একটি ট্যাগ রয়েছে, আমরা এই ধরনের ট্যাগ প্রোভাইড করে থাকি। একেবারে যেখানে ওয়েব গার্ডেনের নাম প্রিন্টেড থাকবে, এই ট্যাগটি প্লেন ট্যাগ রয়েছে এবং পেন্সিলে লেখা ট্যাগ থাকে, যেটা কিন্তু একদম লাইফ টাইমের জন্যে আপনাকে গাছের কোন জাতের গাছ সেটা কিন্তু মেনটেন হবে। তো আরেকটু মাটি আমরা ভরে নেব, একটু কম পড়েছে। এই হয়ে গেল সঠিক হাইট। এবার জাস্ট মাটি দিয়ে ভর্তি করে দিলেই চলবে।
তো বন্ধুরা, এই হয়ে গেল আমাদের ফার্স্ট পটিং। একেবারে যে রুট বলের লেভেলটা যেরকম ছিল আমরা কিন্তু সেই অবধিই মাটি দিয়েছি। এই মাটিটা দেখবেন কিছুদিন পরে আরেকটু বসে যাবে, তখন আপনারা উপরে যে জায়গাটা সেটা মিক্স ফার্টিলাইজার হোক, গোবর সার মেশানো মাটি হোক, কিছু দিয়ে ফিল আপ করে দিতে পারবেন। তো এবার আমরা দেখে নেব এই গাছের গ্রোথ কেমন হয় এবং তারপরে এই গাছের প্রুনিং আমাদের কিভাবে করতে হবে সেই ব্যাপারগুলো চলুন দেখে নেওয়া যাক। তো বন্ধুরা দেখুন, 3 মাস সময় অতিবাহিত হয়েছে, আমাদের সেই এভার সুইটের গাছটি এখন এরকম এতটা বেড়ে গেছে 3 মাসের মধ্যে। আগেই বলেছি আনার গাছের গ্রোথ কিন্তু খুব ভালো। আর আরেকটা জিনিস আমি করেছিলাম পটিংয়ের পরেই, সেটা আপনাদের দেখানো হয়নি, এরকম একটা লাঠি দিয়ে কিন্তু গাছটাকে বেঁধে দিয়েছি। আনার গাছকে আপনাদের একেবারে স্ট্রেট ওপরে তুলতে হবে, নিচ থেকে যেরকম যদি বুশি হয়, যেরকম এই গাছটা হয়ে গেছে, আমি এই ব্রাঞ্চগুলো রাখতাম না, আপনাদের দেখানোর জন্যই রেখে দিয়েছি, তাহলে কিন্তু সেটা গাছের ফিউচারের জন্য একেবারেই ভালো নয়। আনার গাছ অন্তত ফুট তিনেক আপনারা একেবারে সোজা তুলে নিয়ে যাবেন। তো চলুন এই গাছের এই ব্রাঞ্চগুলোকে এখন আমরা কিভাবে প্রুনিং করব দেখে নিই। প্রথমে চলে আসি একেবারে নিচের পার্টে। দেখুন এইখানে কিন্তু গ্রাফটিংয়ের নিচ থেকে বেরিয়েছে, এইগুলো তো একেবারেই প্রশ্ন ওঠে না, এগুলো একেবারে গোড়া থেকে ভেঙে দেবেন। রুট স্টকের পার্ট বেরিয়ে গেল। এবারে আমাদের এইগুলো কিন্তু কেটে ফেলতে হবে প্রত্যেকটা, একটাকেও রাখলে চলবে না। এক্ষেত্রে খারাপ লাগলেও এই কাজটা আমাদের করতেই হবে। তো একেবারে গোড়া থেকে কেটে ফেলছি। কোনো রকম গ্রোথ নিচ থেকে সেটাকে ডিসকারেজ করবেন। এই ব্রাঞ্চটাকেও আমরা কেটে ফেলছি এবং উপরে দেখুন এখান থেকে দুটো ব্রাঞ্চিং নিয়েছে। এই স্টেজে আমাদের মনে হয় যে এত সুন্দর ব্রাঞ্চ, এটা তো উপর থেকেই রয়েছে, এটা রেখে দিই কেমন হয়, দুদিকে দুটো ব্রাঞ্চ হোক, কিন্তু না, আনার গাছের ক্ষেত্রে কিন্তু আপনারা এমনটা করবেন না। আনার গাছে আগে যেটা বলেছি যে লিপ ব্লাইট রোগের মারাত্মক প্রাদুর্ভাব হয়, গাছ যদি অত্যাধিক বুশি হয়, এরকম ঝাঁকড়ালো গাছ দেখতে খুব ভালো লাগছে, লিপ ব্লাইট কিন্তু আসবেই আসবে। তো এইগুলোর মায়া ত্যাগ করতে হবে, একেবারে গোড়া থেকে কেটে দিলাম। তো এই আমাদের একটা ডিজায়ার্ড শেপ, 3 মাস বাদে আমাদের গাছের আনার গাছের ডিজায়ার্ড যে শেপ, কাঙ্ক্ষিত যে আকার, মোটামুটি এরকম হবে। তো এখানে 2.5 ফুট 3 ফুটের কাছাকাছি উচ্চতা পেয়ে গেছে গাছটি, আরেকটু উঁচু হবে। এইটুকু ডিস্ট্যান্সে দেখুন আমি একবার দাঁড়াই, আমার প্রায় বুক সমান, বুকের জাস্ট নিচ অবধি, এই অবধি আমরা কোনো রকম ব্রাঞ্চ রাখছি না। তো আপনাদের টার্গেট থাকবে এটাই। এবং আনার গাছকে কিন্তু বেঁধে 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 উপরে তুলতে হবে, এটা কিছুটা লতানো গাছই বলা যেতে পারে। সেই কারণে এটাকে যদি আপনারা সাপোর্ট না দেন গাছ কিন্তু গ্রোথে যাবে না। তো এগুলোকে আপনাদের সুন্দরভাবে এরকমভাবে গাছ যত গ্রো করবে আপনারা এগুলোকে এভাবে বাঁধতে থাকবেন, বেঁধে বেঁধে উপরে তুলবেন। তো আমার গাছ এখন লাঠি ছেড়ে আরও উপরে চলে গেছে। আমি এখন এরকম মোটা একটা জিনিসের সাপোর্ট দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আনার গাছের জন্য লাগবেই, নাহলে পরবর্তীতে কিন্তু গাছ ঝুঁকে পড়বে, নুয়ে পড়বে, ভালো রেজাল্ট পাবেন না। তো রুট বল থেকে মোটামুটি দেখুন এই যে আমাদের রুট বল, গাছের রুট, তার থেকে মোটামুটি 4-5 ইঞ্চি দূরে আমি এটাকে পুঁতে দিচ্ছি, আর একটু দূরেও করতে পারেন।
এই হয়ে গেল। এই লাঠিটাকে আমরা বাদ দিয়ে দিতে পারি, কোনো অসুবিধা নেই। এই লাঠিটা খুলে দিচ্ছি। এই লাঠিটা এখন আমরা চাইলে অন্য কোনো গাছে ইউজ করতে পারি, মোটা লাঠিটাই যথেষ্ট হবে। ব্যাস, এবার এইভাবে আপনারা প্রত্যেকটা জায়গায় বেঁধে বেঁধে গাছটাকে তুলবেন। দেখুন কীরকম লতানো গাছ একেবারে শুয়ে পড়ছে। এই হয়ে গেল। আর নিচে গ্রাফটিং পোর্শনে অবশ্যই একটা সাপোর্ট দেবেন, নাহলে কিন্তু ঝড় বাতাসে ওই জায়গা থেকে ড্যামেজ হতে পারে। আর বাঁধনটা হালকা করে লুজ রাখবেন, যাতে করে দড়ি কেটে গাছের গায়ে না বসতে পারে। তো এই হচ্ছে 3 মাস পরের আপডেট। এই যে পর্যায়, এর মধ্যে কিন্তু আমি কিছু গাছের যত্ন পরিচর্যা করেছি, গাছের গায়ে ফাঙ্গিসাইড দিয়েছি যার মার্ক আপনারা দেখতে পাচ্ছেন, এবং পোকামাকড় যাতে না হয় আপনারা যদি একটু ক্লোজলি লক্ষ্য করেন, এই পাতাগুলো আপনারা একটু দেখার চেষ্টা করুন। এই পাতাগুলোর গায়ে দেখুন এরকম আঁকাবাঁকা মার্ক রয়েছে, পোকার ইনফেস্টেশন হয়েছিল। তো এই পোকা, এগুলো হচ্ছে থ্রিপসের অ্যাটাক। এই যে পাতাগুলো কুকড়ে গেছে, এটাকে যদি আপনারা কন্ট্রোল করতে না পারেন আনার গাছে আপনারা একেবারে ব্যর্থ হবেন, কারণ থ্রিপস একেবারে 100% ড্যামেজ করে দিতে পারে। এই যে কচি গ্রোথটা দেখতে পাচ্ছেন, 1-2 দিনের মধ্যে এটাকে একেবারে কুকড়ে এবং 7 দিনের মধ্যে শুধু একটা স্টিক দাঁড়িয়ে থাকবে, এরকম পরিস্থিতি হয়ে যাবে। তাহলে এই সময় আমি কী কী ইনসেকটিসাইড ব্যবহার করেছি? আমি ব্যবহার করেছি গোদরেজের গ্রাসিয়া, যেটা কিন্তু আমি দুর্দান্ত রেজাল্ট পাই এবং থ্রিপসের উপরে এটা দুর্দান্ত কাজ করে। এর ডোজ হচ্ছে প্রতি লিটার জলে 1 ml। প্রতি লিটার জলে 1 ml গুলে আপনারা প্রতি 15 দিনের গ্যাপে একবার আনার গাছে এটা স্প্রে দেবেন, মোটামুটি নিশ্চিন্ত। এছাড়া আরও নানা রকম থ্রিপসের ওষুধ আছে, যেরকম ফিপ্রোনিল 5% এর ওপরে খুব ভালো কাজ করে, সেটাও আপনারা ব্যবহার করতে পারেন, অথবা নিকটবর্তী যে কীটনাশকের দোকান তার পরামর্শ নিতে পারেন। আনার গাছে আরেকটা যে মারাত্মক প্রবলেম দেখা যায় সেটা হচ্ছে লিপ ব্লাইট। আপনারা দেখবেন এরকম পাতার গায়ে হলুদ হলুদ গোল গোল স্পট পড়ে যায় এবং হট করে গাছের সমস্ত পাতা একেবারে ঝরে যায়। আপনারা অনেকেই নিশ্চয়ই এই প্রবলেমটা ফেস করেছেন। এটা মূলত একটা ফাঙ্গাল প্রবলেম, যার জন্যে আগে থাকতে গাছকে কিন্তু আমাদের প্রোটেকশান দিতে হবে। বিশেষ করে যখন একটু আর্দ্র ওয়েদার আসবে বা প্রচণ্ড টানা বৃষ্টি আসবে, সেই সময়ে গাছকে কিন্তু প্রোটেকশান দিতে হবে। এক্ষেত্রে ম্যানকোজেব এবং মেটালাক্সিল এই গ্রুপের যে ফাঙ্গিসাইড সেটা খুব ভালো কাজ করে। আমি পার্সোনালি রিডোমিল গোল্ড ব্যবহার করে থাকি, অথবা আপনারা ম্যানকোজেব গ্রুপের প্লেন যে প্রোডাক্টগুলো রয়েছে M45, সাবস্প্রিন্ট, এগুলো ব্যবহার করলেও আপনাদের কাজ চলে যাবে। মূল যে চাবিকাঠি হচ্ছে গাছটাকে এরকম ফ্রেশ রাখা। গাছকে যদি আপনারা এরকম বুশি করে ফেলেন, একেবারে নিচ থেকে 100টা ব্রাঞ্চ উঠেছে, তাহলে কিন্তু লিপ ব্লাইটের প্রবলেম অনেক বেশি বাড়বে। গাছ যত খোলামেলা থাকবে, আলো হাওয়া খেলবে, লিপ ব্লাইটের প্রবলেম কিন্তু একেবারে কমবে। তো আপনারা এরকম ঠান্ডার ওয়েদারে খুব একটা দরকার নেই, যখন বর্ষা এগিয়ে আসবে বা টানা একটা নিম্নচাপের সম্ভাবনা রয়েছে, এই প্রোটেকশানটা গাছকে দিয়ে রাখবেন। দেখুন আমার গাছের পাতাগুলোতে কিন্তু যে রিডোমিল গোল্ড স্প্রে করা রয়েছে, স্পট রয়েছে, তার মার্ক দেখা যাচ্ছে, যার ফলে আমার গাছ কিন্তু একেবারে সুস্থ সবল রয়েছে। মাটি যদি টানা অনেক দিন ভেজা থাকে, অতিরিক্ত ময়েশ্চার মাটিতে থাকে, তাহলেও কিন্তু এই লিফ ব্লাইটের প্রবলেমটা বাড়ে। আপনারা চেষ্টা করবেন আনার গাছকে একটু ড্রাইয়ের উপরে রাখতে, তাহলে কিন্তু ভালো থাকবে। এই গাছ কিন্তু অতিরিক্ত জল পছন্দ করে না, কাটা জাতীয় গাছ মূলত একটা, সেহেতু আপনারা কিন্তু অতিরিক্ত জল দেওয়া থেকে বিরত থাকবেন। তো বন্ধুরা, ভিডিওর ইন্ট্রোতে আমি বলেছিলাম যে আনারের ফলে একটা মারাত্মক ডিজিজ লাগে, যার নাম হচ্ছে সার্কোস্পোরা ব্ল্যাক স্পট, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে ফলের যে ক্রাউনগুলো, এই ক্রাউনে সৃষ্টি হয় এবং ফলের গায়েও কিন্তু এরকম কালো কালো স্পট তৈরি হয়, যেটা পরবর্তীতে ফলগুলো যখন একটু বড় হয় ব্ল্যাক স্পটটা এরকম বেড়ে যায় এবং যে কোনো সময় ফলটা একেবারে ক্র্যাক ওপেন হয়ে যায়, ফেটে যায়, যার ফলে ম্যাচুরিটি অবধি কিন্তু ফলটা পৌঁছায় না। তো এটা কন্ট্রোল করাটা ভীষণই দরকার, নাহলে কিন্তু আনার চাষে আপনি সাকসেসফুল হতে পারবেন না। তো এটার জন্য খুব ভালো রেজাল্ট আমি পেয়েছি অ্যামিস্টার টপ ব্যবহার করে। আপনাদেরকে যখন গাছের ফুল এই স্টেজে থাকবে তখন থেকেই আমি অ্যামিস্টার টপ ব্যবহার করা শুরু করতে হবে, যতদিন না ফলটা মোটামুটি একটা পিংপং বলের সাইজে যাচ্ছে। মোটামুটি 1 মাস থেকে 1 মাস 15 দিন আপনাকে এই ট্রিটমেন্টে রাখতে হবে। অ্যামিস্টার টপের কিন্তু কভারেজ টাইমটা অনেকটাই ভালো, 15 দিন মতো কভারেজ দিয়ে দেয়। অর্থাৎ ফুল এই দেখা যাওয়ার পর থেকে আপনারা 3বার অ্যামিস্টার টপ ব্যবহার করবেন। এর ডোজ হচ্ছে প্রতি লিটার জলে 1 ml। এছাড়া আপনারা কাস্টোডিয়া ব্যবহার করতে পারেন অথবা সিমিলার কম্পোজিশনের যে কোনো প্রোডাক্ট ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু আলটিমেটলি আপনার গাছে ফুল দাঁড়াবে, ফলগুলো সেট হবে। তো পরবর্তীতে একবার এই স্টেজটা পার করে ফেলতে পারলে আর কোনো রকম চিন্তা নেই। মোটামুটি মাসখানেক পরপর আপনারা অ্যামিস্টার টপের একবার ডোজ দিয়ে দেবেন, অথবা যেটা আগে বলেছি রিডোমিল গোল্ড অথবা M45 অথবা স্প্রিন্ট, এই জাতীয় যে কোনো প্রোডাক্টের একটা হালকা সাপোর্ট দিয়ে যাবেন, তাহলেই কিন্তু ফলটা একেবারে শেষ অবধি টিকে যাবে। তো বন্ধুরা, আনার গাছ সাকসেসফুলি করার জন্য কোন কোন বিষয়গুলো আপনাদের জানতে হবে সেই বিষয়ে একটু আলোকপাত করার চেষ্টা করলাম। এছাড়াও যদি আপনাদের অন্য কোনো বিষয় জানার থাকে আপনারা ইউটিউবে তো কমেন্ট করতেই পারেন। এছাড়া আমার যে ফেসবুক পেজ, যেখানে Webgarden নামে একটি ফেসবুক পেজ রয়েছে, আপনারা ফেসবুকে এসে WEBGARDEN Webgarden search করলেই কিন্তু পেজটা পেয়ে যাবেন, যেখানে ওয়েব গার্ডেনের লোগো দেওয়া আছে। সেখানে আপনারা কমেন্ট করতে পারেন বা আমাকে যে ইনবক্স করতে পারেন, অথবা সেখানে আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার, নার্সারির যে হোয়াটসঅ্যাপ নাম্বার সেটা পেয়ে যাবেন, সেখানে আপনারা আমাকে মেসেজ করতে পারেন। এই জাতীয় কোনো সমস্যার কারণে আমি যতটা পারবো চেষ্টা করব উত্তর দেওয়ার। প্রচণ্ড ব্যস্ত শিডিউল, তার মধ্যেও চেষ্টা করব আপনাদের উত্তর দেওয়ার। আর যদি ইনস্ট্যান্টলি রিপ্লাই না পান আপনারা ওয়েট করবেন দু একদিন, সেম কমেন্ট আপনারা আবার লিখে দেবেন, আমার নজর এলে আমি নিশ্চয়ই রিপ্লাই করব। তো আজকের এপিসোডটি কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, পাশে থাকবেন। তো আজকের এপিসোড এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আপনাদের দিনটি শুভ হোক।